আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। সুন্দর একটা জায়গায় চলে আসছি আমরা। এই জায়গাটা আমার খুব পছন্দের। লরেন্স বিচে চলে আসছি। পিছন দেখাই, এই যে দেখেন পিছনে হচ্ছে পাহাড়, এই যে সমুদ্র। তো সমুদ্রটাই দেখাই আপনাদেরকে। এই যে দেখেন পাহাড়টা, খুব সুন্দর জায়গা না? দেখেন। You are on camera, Tasuraba. Hello. <laughs> Too much light here. আমি একটু সামনে যেয়ে, তুমি চেয়ারে বসতে পারো if you want. একটু সামনে যেয়ে হাঁটি আমি একটু। হ্যাঁ? You can sit down in the chair. Or you can move the chair over there. You can move the chair here, or close to beach. কাছে চলে আসছে। নিয়ে আসো চেয়ারটা, এদিকে নিয়ে আসো, বসি এদিকে।
আসলে আমার পায়ের সমস্যার কারণে আমি পানিতে নামতে পারি না, আমার সবসময় জুতা পরে থাকতে হয়। বাট আমার বিচ খুব পছন্দ। I wish আমি পাগুলো এগুলো পানির মধ্যে ভিজাতে পারতাম, কিন্তু সবসময় আমার কম্প্রেস মোজা পরে থাকতে হয়। Anyways, <laughs> look, look at that who is here. It's too sunny here, right? What do you think? দেখেন আমি সমুদ্রের পাড়ে হাঁটছি। I wish আমি খুব সুন্দর একটা কালারফুল লং ড্রেস পরে একটা হ্যাট লাগিয়ে মাথায় আসতাম। হঠাৎ করেই মনে হলো আজকে আমার কিছু সকালে যেটা বলছিলাম, আজকে আমার সকালে কিছু মেডিকেল প্রসিজার ছিল, তো ওটা করে আমি বললাম যে হাজব্যান্ডকে একটু হাঁটতে যাব চলো, কালকে থেকে তো আবার কাজকর্ম শুরু, একটু হাঁটতে যাই চলো। তো বললো বিচের পাড়ে যাবা? এই বিচে কখনো পার্কিং পাওয়া যায় না, আপনি উইকেন্ডে যখন আসবেন এই বিচটাতে, লরেন্স বিচটাতে পার্কিং পাওয়া যায় না। তো আজকে যেহেতু উইকডে, আমি বললাম ঠিক আছে চলো যাই, তো পেয়ে গেলাম।
আগে বললে প্রিপারেশন নিয়ে আসতাম সুন্দর করে, সবাই ভিডিও করে না, খুব সুন্দর করে লং ড্রেস পরে সমুদ্রের পাড়ে হাঁটাহাঁটি করছে, তো সেরকম আর হলো না, আর কি সাজগোজও হলো না, একদম রিয়েল আমি। আসসালামু আলাইকুম। দুজন দেখছেন সমুদ্রের গর্জন, একদম কক্সবাজারে চলে আসছে। এই দিক থেকে ভালো আসে, বাট আমি সানগ্লাস নিয়ে আসি নাই, আমার সানগ্লাসটা বাড়িতে, তো আমি এদিক দিয়ে দেখতে পাচ্ছি না। সবাই আজকে জায়গাটা খুব একটা ভিড় না, যে দেখতে পাবেন। আমার হাজবেন্ড এদিকে বসে আছে, বেশ দারুণ লাগছে, মানে খুব অ্যাস্থেটিক একটা ফিল হচ্ছে আর কি। এদেশের মেডিকেল প্রসিজারগুলো, সাম প্রসিজারগুলো অনেক পেইনফুল না বলে খুব হরিবল টাইপের মনে হয়। আমার এইসব ব্যাপারে খুব অ্যাংজাইটি আছে আসলে, তো সেই কারণেই টেকনোলজির উন্নতি হওয়ার সাথে সাথে প্রচুর প্রসিজার এসেছে, বাট আমার কাছে এগুলো খুব ভীষণ ভয়ের লাগে। আমি বেশিরভাগ জিনিস অ্যাভয়েড করি, যাক, বাট দু একটা যেগুলো আমি করতে পারি, আমার একটু সাহস হয়, সেগুলোই আর কি করি। এই দেখেন, এই কম্বিনেশনটা আমার খুব ভালো লাগে। যে পাহাড়, এই যে দেখেন সবুজ পাহাড়, এই পাহাড়ে অনেক আগে এসে উঠেছিলাম, পিছন দিক থেকে উঠতে হয়। দেখেন কি সুন্দর একটা কম্বিনেশন, তাই না? আর এই হলো সমুদ্র, আর আমি হাঁটছি এই সমুদ্রের কাঠ ঘেঁষে, দেখতেই পাচ্ছেন। মনটা ভীষণ খারাপ লাগছে যে জুতা মোজা পরে এসে আমার হাঁটতে হচ্ছে বিচে। বেশ কি সুন্দর দৃশ্য, পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, মনটাই ভালো হয়ে যায় এসব দেখলে। দুজন দেখছেন, আসসালামু আলাইকুম। দুজনের মধ্যে একজন নির্ঘাত আমার মা, উনি হচ্ছেন আমার সবচেয়ে নিয়মিত দর্শক এবং সবচেয়ে আগের লাইকটা ওনার কাছ থেকে পাওয়া, ফেসবুকে বলি, ইউটিউবে বলি। তারপরে আছে আমার বোন জামাই, আমার বোনের মেয়ে, এবং সবচেয়ে লাস্ট পজিশনে আছে আমার বোন, কারণ ও সময় পায় না তেমন কিছু দেখার, সেজন্য সবচেয়ে কম আসে ও।
দেখেন সমুদ্র, মনে হচ্ছে যেন চলে আসছি একদম, পা ভিজে যাবে, চলে আসছি একদম হেঁটে হেঁটে কাছে চলে আসছি। আরেকটা কাজ করি, দেখেন অনেক পাখি দেখেন এখানে, সিগাল বলে এই পাখিগুলোকে, যারা কানাডায় থাকেন তারা চিনেন। দেখছেন, আসসালামু আলাইকুম। আমি জানি না কে কে দেখছেন। দেখি কতটুকু যেতে পারি, অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। দেখি নাম লেখার চেষ্টা করি। আমার মেয়ের নাম লিখলাম।
এটা আমার আর আমার মেয়ের সবচেয়ে পছন্দের কাজ হচ্ছে এই যে এইভাবে লেখা। সরি, লাইভটা চলে গেছিল, চলে আসলো। কারণ ওইদিকে গিয়ে আমি একটা কিছু আঁকি। কোথায় আঁকবো? এই জায়গাটা বেটার হয়। কি আঁকছি আপনারা বলবেন পরে। বলেন তো কি আঁকলাম? দেখতে অনেকটা বাংলাদেশের ম্যাপের মতো মনে হচ্ছে না? এইখানে যেমন আছে সন্দ্বীপ, এই যে এই জায়গায় সন্দ্বীপটা এঁকে দিলাম, নাকি প্রবাল দ্বীপ। এনিওয়েজ, বাংলাদেশের ম্যাপ আঁকার চেষ্টা করছিলাম। এই যে দেখেন ধুয়ে গেল বাংলাদেশের ম্যাপটা। আ আমি এখন উল্টো দিকে যাচ্ছি, দেখি আমার হাতটা ধুয়ে ফেলি। আউ! আমার জুতো ভিজে যাচ্ছে, চলে যাই। এই দৃশ্যটা সবচেয়ে পছন্দের। সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। এটাকে ওরা এখানে লেক বলে, কেন বলে আসলে জানি না, কিন্তু সমুদ্রের মতন। আমার ধারণা নদীর যে বৈশিষ্ট্য বা সাগরের যে বৈশিষ্ট্য এগুলোতে সেটা নেই, সে কারণেই বোধহয় বলে।
এই যে দেখেন দূরে ওরা বোট নামাচ্ছে। একটা সময় ছিল আমিও এরকম লেকে নামতাম, এখন আর নামা হয় না আর কি। এই যে দেখেন ওইটাতে আহ, যে লাইফ গার্ড বসে, এই যে ওই, ওই জায়গাটা যে দেখছেন, এটাতে উঠতে পারলে ভালো হতো, কিন্তু সিঁড়িটা অনেক উঁচু, আমার পক্ষে সম্ভব নয়। I wish আমার ভাগ্নি ভাগ্নি দেখতো ভিডিওটা, এই লাইভটা। এখন যে মজাটা করব সেটা ওরা অনেক লাইক করতো। আমার মেয়ে অনেক, মেয়ের অনেক পছন্দের এই ব্যাপারটা। দেখি করতে পারি কিনা। চলেন যাই, মনে হয় বুঝতে পারছেন কি করব। এটা হচ্ছে আমার মেয়ের খুব প্রিয় কাজ। আমি হয়রান হয়ে গেছি একটা দৌড় দিয়ে। তার আবার একটা দৌড়ানি দিই ওদেরকে, আপনাদেরকে দেখাই আমি দৌড়টা কেমনে দিই। এই যে দেখেন, আমি লাইভটা এখনই শেষ করে ফেলছি। সবাই ভালো থাকবেন। হয়রান করছি, খুব হয়রান হয়ে গেছি। আল্লাহ হাফেজ সবাই। আসসালামু আলাইকুম।